আজকে আমরা কোথায় আসছি? এটা হচ্ছে একটা শ্রীমঙ্গলের খুবই সুন্দরতম একটি স্থান। এই যে দেখেন হাওর এলাকা, যদিও খুবই সুন্দর জায়গা।
এই হলো ফাঁকা হাওর। হ্যাঁ, কিন্তু শুকিয়ে গেছে, পানি নাই, পানি ছাড়া হাওর।
এটা আপনাদের একটা দেখাই, যখন এখানে সূর্যোদয়টা খুব পুরোপুরি দেখা যায়।
যখন পানি থাকে তখন খুব সুন্দর।
ওই যে দেখেন সূর্য ডুবতেছে। প্রকৃতির অসাধারণ রূপে আমরা মুগ্ধ, তাই আজকে আসলাম শ্রীমঙ্গলেরই অপরূপ এক সৌন্দর্যের স্থান, যেটা হাওর নামে পরিচিত। যখন বৃষ্টি বাদল হয় তখন এখানে রাস্তার দুই পাশেই, এই যে দেখো ওই পাশেও রাস্তার পানি ভরে যায়, এই পাশেও রাস্তার পানি ভরে যায়। তো তখন নৌকা নিয়েও আসা যাবে আশা করি, নাকি মামা?
হুম
তুমি এখানে এখন নৌকা তৈরি করবা, আমরা যখন পানি থাকবে তখন এসে আমরা ঘুরবো, ঠিক আছে?
হুম হুম নৌকা তৈরি করে নৌকা তৈরি করে আমরা ভাড়া দেবো নাকি?
হ্যাঁ,
হুম,
সূর্যটা হয়েছে কি দেখ
করা
না,
তো এর থেকে সুন্দর ভিডিও জসিম অন্তত আজকে আর পাবে।
এখানে ধান উঠাচ্ছে,
হ্যাঁ হয়েছে। আমার চাচা বুঝিয়ে ফেলাইছে, চাচা কইছে আমার গালা।
যে এটাতে করে ধান বহন করা হয়।
ও অস্থির জায়গা।
তুমি কি ধান কাটিয়ে আনছো না ধান বেচবা কোনটা?
ধান কেটে এখন নিয়ে যাবো, এই যে নিয়ে আসছে, এটা আবার এখানে ভরা হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো নিয়ে বাসায় চলে যাবো।
সূর্য কি আয়, সূর্য আইবে, সূর্য গার্জিয়ান সূর্য আইবে, তুই বল।
সূর্য আইব, সূর্যের গার্জেনও আইব।
এই দেখ, তুই এই ছবিটা দেখ, সূর্য সূর্যের গার্জিয়ান সহ দেখছো কত সুন্দর একটা ছবি। এটা এটা অনেক ভালো। ওই শালার ভিতরে চিল্লা কে? ওই কেডা মাঠে কেডা?
পাতিশিয়াল।
এ শিয়াল নাকি? হ্যাঁ, ধান খেতে মনে হয় শিয়াল। জসিম।